বৃষ রাশির ফেব্রুয়ারী মাস কেমন যাবে? দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারী মাস বৃষ রাশির মানুষ কতটা উন্নতি করতে পারবেন, আজকে আমি সাতটা বিরাট ভবিষ্যৎবাণী করব আপনাদের জীবনে, যেটা হুবহু আপনার জীবনের সাথে কিন্তু মিলে যাবে। যারা বৃষ রাশির মানুষ অবশ্যই শেষ পর্যন্ত এই মূল্যবান ভিডিওটা দেখবেন। যদি ভিডিও আপনার ভালো বলে মনে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন। দেখুন, বৃষ রাশির মানুষ, বৃষ রাশির অধিপতিকে, বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্রদেব, শুক্রাচার্য, দত্তগুরু শুক্রাচার্য। বৃষ রাশির মানুষ সবসময় জানবেন ভীষণ রুচিশীল হয়, ভীষণ রুচিশীল। অর্থাৎ বৃষ রাশির মানুষ নিজেকে যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করে। যে কোনো গাছ, যে কোনো কাজ বলুন, যে কোনো কাজ, ছোট কাজ হোক বড় কাজ হোক, যে কোনো কাজ তারা গুছিয়ে করতে ভালোবাসে। অর্থাৎ বৃষ রাশির মানুষদের এই চরিত্রটা কিন্তু আমরা লক্ষ্য করি যে তারা কিন্তু সুন্দর করে যে কোনো কাজকে খুব রুচিশীলতার সাথে কিন্তু করতে পারে। বৃষ রাশির মানুষদের কিন্তু ধৈর্যটা কিন্তু বেশি, তাই যে কোনো জিনিস তার ধৈর্যের সাথে করে বলে সেই জিনিসের সুন্দরতা আরও বৃদ্ধি পায়। আজকে ফেব্রুয়ারী মাসে এমন কি কি ঘটবে বৃষ রাশির মানুষ বা কি কি পাবে সেই বিষয়ে একটু আলোকপাত করব। দেখুন, আপনার রাশির দশমে কিন্তু শনিদেব বসে আছে, একাদশে কে বসে আছে? রাহু বসে আছে। আপনার রাশির দ্বাদশে কে বসে আছে? দেবগুরু বৃহস্পতি বসে আছে। আপনার রাশির পঞ্চমে কে বসে আছে? কেতু বসে আছে। কেতুকে কেতু আমাদের বাধা দেয়। কেতু আমাদের কি করে? কেতু আমাদের বাধা দেয়। কেতু কোনো কাজ হতে দেয় না। কেতু আমাদের ভালোবাসা নষ্ট করে দেয়। কেতু আমাদের মোক্ষ লাভ করায়। কেতু কোথায় বসে আছে? আপনার রাশির পঞ্চমে। পঞ্চমে কেতু থাকার জন্যে সবসময় মনে রাখতে হবে বৃষ রাশির মানুষদের ফেব্রুয়ারী মাসে কিন্তু অত্যন্ত নিজেকে সেন্সিটিভ রাখতে হবে। বিশেষ করে আপনার প্রেম ভালোবাসার মানুষের সাথে কিন্তু ঝগড়াঝাটি অশান্তি বাঁধতে পারে। আপনার কোনো বিশেষ বন্ধুর সাথে সম্পর্ক হানি হতে পারে। তার সাথে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে আপনার একটা মতানৈক্য তৈরি হতে পারে, তার সাথে আপনার একটা মতের অমিল তৈরি হয়ে গেল। কারণ পঞ্চম ঘর থেকে জানবেন, আমরা যেমন ভালোবাসা বিচার করি ঠিক তেমনি আমরা আমাদের সন্তানের জায়গা বিচার করি, আমাদের বিশেষ কোনো বন্ধুকে বিচার করি, আমাদের সম্পত্তি নিয়ে ভাগাভাগি কতটা পাবেন সেটাও বিচার করি। তাই পঞ্চম স্থান থেকে সম্পত্তি নিয়ে কোনো জটিলতাও তৈরি হতে পারে নিজেদের মধ্যে, কতটা কে কতটা পাবে সেটা নিয়ে, বা আপনি আপনার ন্যায্য জিনিসটা কিন্তু পেলেন না, বা আপনি সম্পত্তি কিনতে গেলেন সেখানেও কোনো ঝামেলা বেঁধে গেল, বা সে রেজিস্ট্রি করছে না, আপনি টাকা দিয়ে দিয়েছেন, আপনার সেটা বাড়ি হতে পারে, ফ্ল্যাট হতে পারে, কোনো জমি হতে পারে। তাই বৃষ রাশির মানুষ এইটা কিন্তু অবশ্যই নজরে রাখবেন। অর্থাৎ সম্পত্তি কেনা বেচা নিয়ে যাতে কোনো সমস্যা না হয়, নিজের কোনো আপনজনের সাথে, ভালোবাসার মানুষের সাথে, প্রিয় মানুষের সাথে যাতে কোনো ঝগড়াঝাটি অশান্তি না হয় সেটা কিন্তু অতি সন্তর্পণে আপনাকে একটু নজরে রাখতে হবে।
নেক্সট আমি বলবো দশমে শনি আছে, দশমে আপনার কর্মস্থানে শনি বসে আছে, তার মানে কি আপনার কাজ থাকবে। বৃষ রাশির মানুষ কাজ আপনাকে ছাড়া হবে না, কিন্তু কাজে একটু পরিশ্রম বেশি করতে হবে। ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে। দেখবেন কাজের জায়গায় যেন একটা টান টান ভাব হচ্ছে, অর্থাৎ আপনি একটু চাপে থাকছেন, বেশি দায়িত্ব নিতে হচ্ছে আপনাকে, সবাই মিলে আপনাকে বলছে যে এই কাজটা একটু করে দাও করে দাও, আপনার কলিগরাও আপনাকে বেশি প্রেশার দিচ্ছে, আপনার বস আপনাকে বেশি প্রেশার দিচ্ছে, মোট কথা আপনাকে বেশি করে দায়িত্ব নিতে হচ্ছে। দশমে শনি কিন্তু আমাদের বেশি করে দায়িত্ব পরায়ণ করে দেয়। যদি আপনি এই দায়িত্বটা একটু নিতে পারেন তবে আপনার প্রমোশন কিন্তু নিশ্চিত, এটা ধরে রাখুন। এই বছরের মার্চের পরে কিন্তু ফেব্রুয়ারি ফেব্রুয়ারি যাদের বৃষ রাশির মানুষ ফেব্রুয়ারি মাসের যারা একটু বেশি পরিশ্রম করবেন, যারা কাজে ফাঁকি দেবেন না, তারা কিন্তু বসের সুনজরে আসবেন এবং আপনার উন্নতি কিন্তু মার্চের পরেই কিন্তু দেখা যাবে। অর্থাৎ সেই কাজের একটা অগ্রগতি বা কাজে মাইনে বেড়ে যাওয়া, এই ধরনের ভালো ভালো জিনিস কিন্তু আপনি দেখতে পাবেন। কারণ জেনে রাখবেন দু হাজার চব্বিশ সালটা শনির বছর, যারা এই বছরে ফাঁকি দেবে তাদের কিন্তু কাজে কিন্তু লস হবে। শনি আমাদের ন্যায়ের দেবতা, কর্মের দেবতা, আমাদের নীতি পরায়ণের দেবতা। আপনি যদি ফাঁকি দেন তবে কিন্তু এই বছর কিন্তু আপনি কোনোভাবেই ভালো কিছু করতে পারবেন না। কারণ দু হাজার চব্বিশ সালে অনেক মানে আপ ডাউনের মধ্যে কিন্তু আমাদের প্রত্যেককে যেতে হবে। তাই বৃষরাশির মানুষ কাজের দিক থেকে কাজ পাগল হয়ে যান, কাজে ফাঁকি দেবেন না, কাজ আপনার থাকবে, কাজ নিয়ে কিন্তু কোনো জটিলতা আসবে না, এটুকু বলতে পারি। একাদশে রাহু বসে আছে, এবার ইনকাম কাজ তো আপনার থাকলো, কিন্তু ইনকাম কি হতে পারে? হ্যাঁ আমি বলবো ইনকাম কি হবে, ফাটকা ইনকাম বেশি আসবে আপনার। মানে হঠাৎ করে আপনি কাজ করেছেন, দেখবেন সেই কাজের টাকাটা আপনি হঠাৎ করে পেয়ে গেলেন, একটা লামসাম অ্যামাউন্ট, অনেক বড় অ্যামাউন্টের একটা টাকা আপনি পেয়ে গেলেন। কোনো মানুষ আপনাকে গিফট করলো, কোনো মানুষের থেকে, কোনো সুবর্ণদায়ী মানুষ বা যারা আপনার ওয়েল উইশার তাদের থেকে একটা মোটা গিফট আপনি পেলেন, যারা বৃষ রাশির মানুষ। অর্থাৎ একবারে অনেক টাকা আপনার হাতের মুঠোয় কিন্তু চলে আসবে যারা বৃষ রাশির মানুষ, অর্থাৎ এক লপ্তে। কিন্তু ধারাবাহিকভাবে এই মাসে কিন্তু আপনি টাকা নাও পেতে পারেন। মনে রাখবেন একাদশে রাহু আমাদের ইনকামে বাধা সৃষ্টি করে, ইনকামটা আমাদের একটু দেরিতে দেয়, কিন্তু হঠাৎ করে একবারে অনেক টাকা দেয়। এই মাসে কোনো ফাটকা ইনকাম, লটারি প্রাপ্তির এই ধরনের কিন্তু কোনো জিনিস আপনার জীবনে আসতে পারে, সেটা কিন্তু আপনাকে অবশ্যই নজরে আনতে হবে। নেক্সট আমি আরেকটা খুব গুরুত্বপূর্ণ ভাইটাল পয়েন্ট বলবো, আপনার দ্বাদশে কিন্তু বৃহস্পতি বসে আছে, অর্থাৎ একটা মোক্ষ লাভের জায়গা, জ্ঞান লাভের জায়গা। এই সময় আপনি কোনো বয়স্ক মানুষ যারা আপনার গুরু, যেমন আপনার পিতা মাতা, আপনার আত্মীয় স্বজন, তাদের থেকে কোনো মূল্যবান পরামর্শ আপনার খুব ব্যক্তি জীবনে কিন্তু কাজে আসবে। তারা আপনার কোনো মূল্যবান পরামর্শ দিয়ে আপনাকে বিশেষভাবে উপকৃত করবে। আপনি কোনো সমস্যায় পড়লে তারা কিন্তু আপনাকে অনেকটাই উপকৃত করবে। ফেব্রুয়ারির প্রথম পনেরো দিনের পরে আপনার কিন্তু কোনো দুর্ঘটনা আসতে পারে, সেটা কোনো বাইক দুর্ঘটনা হতে পারে, রাস্তায় কোনো যানবাহনের দুর্ঘটনা। তাই অবশ্যই ফেব্রুয়ারি মাসটা অত্যন্ত সাবধানে রাস্তাঘাট যেমন পারাপার করবেন, যারা গাড়ি চালান, নিজে ড্রাইভ করেন, তারাও কিন্তু যথেষ্ট তীক্ষ্ণ নজর দিয়ে খুব আস্তে ধীরে আপনি ভালোভাবে তাড়াহুড়ো না করে গাড়ি চালাবেন, না হলে কিন্তু কোনো দুর্ঘটনার কবলে আপনি পড়তে পারেন। তাছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ ভাইটাল পয়েন্ট দেখা যাচ্ছে, যাদের বৃষ রাশির মানুষ, দেখুন আপনার সপ্তম হচ্ছে বৃশ্চিক, অষ্টমকে ধনু, নবমকে মকর, অর্থাৎ এই যে রবিদেব সে কিন্তু এখন বর্তমানে আপনার রাশির অষ্টমে আছে। অষ্টম থেকে সে নবমে অলরেডি চলে গেছে পনেরো তারিখে, মানে জানুয়ারির পনেরো তারিখে, এবং আমরা দেখতে পাচ্ছি যে চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু আপনার নবমে থাকবে। অর্থাৎ আমরা বলতে পারি ফেব্রুয়ারির তেরো তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারির তেরো তারিখ পর্যন্ত আপনার ভাগ্যস্থানে কিন্তু রবি থাকবে, এবং যে আপনার চতুর্থপতি। তো আপনার চতুর্থপতি নবমে থাকার জন্য জানবেন যারা বাড়িতে থেকে কোনো কাজকর্ম করছেন, যারা বাড়ির সম্পর্ক মানে বাড়ির কোনো ব্যবসার জায়গা, মানে অনেকে তো আছে যারা বাড়িতেই ব্যবসা করেন, কোনো কলকারখানা আছে বাড়ির সাথে কোনো ব্যবসা করেন, ছোট ছোট কোনো কারখানা আছে, তাদের কিন্তু বেশি আয় হবে, বেশি উন্নতি হবে। যারা বাড়ির সাথে কোনো দোকান দিয়েছেন তাদের কিন্তু আয় উন্নতি বেশি হবে। এই সময় আপনার মায়ের শরীর ঠিক থাকবে, মায়ের সাথে কোনো যাদের কোনো ঝগড়াঝাটি অশান্তি আছে সেগুলো কিন্তু কেটে যাবে। তবে আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তায় আপনি পড়তে পারেন, শরীর স্বাস্থ্য তার একটু খারাপ হতে পারে। তাছাড়া মাকে আপনি এই সময় সেবা করতে পারেন, মা কিন্তু এই সময় আপনার অনেক বিপদেও সাহায্য করবে। যারা বৃষ রাশির মানুষ, এই সময় আপনার পত্নীর সাথে কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে কোনো ঝগড়া ঝামেলা বাঁধতে পারে। পত্নীর সাথে, আপনার স্ত্রীর সাথে বা আপনার স্বামীর সাথে, যদি আপনি ছেলে হন আপনার ওয়াইফের সাথে, যদি মেয়ে হন তাহলে আপনার হাজব্যান্ডের সাথে ছোটোখাটো কোনো বিষয় নিয়ে মতবিরোধ বা ঝামেলা বাঁধতে পারে, সেইটা কিন্তু আপনি খেয়াল রাখতে পারেন। এই মাসে আপনি একটু প্রকৃতিপ্রেমী বেশি করে হতে পারেন, সেই জন্য কোনো ন্যাচারাল জায়গায়, যেখানে কোনো পাহাড় জঙ্গল এই ধরনের জায়গা কিন্তু আপনি ভ্রমণে যেতে পারেন ফেব্রুয়ারি মাসে। অর্থাৎ আপনার বাড়িতে কোনো চারা, কোনো ফুলের জিনিস এইগুলোও কিন্তু আপনি আনতে পারেন। অর্থাৎ প্রকৃতির সাথে যেন দেখা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে বৃষরাশির মানুষদের একটা নিবিড় সম্পর্ক তৈরি হবে, তাই প্রকৃতি প্রেমী আপনি হতে পারেন। এই মাসে আপনার কোনো সোনার জিনিস ঘরে আসতে পারে, এই মাসে কোনো নতুন কোনো জিনিস আপনার আসতে পারে। তবে টিভি বা ফ্রিজ এই মাসে খারাপ হয়ে যেতে পারে, টিভি বা ফ্রিজ বা কোনো ইলেকট্রনিক্সের কোনো জিনিস এই মাসে কিন্তু খারাপ হয়ে যেতে পারে। যারা বৃষরাশির মানুষ, এটা একটু নজরে রাখতে হবে। ধন্যবাদ, ভালো থাকুন।